আরে আমারও অনেক মাই গড, হ্যাঁ মার আবার মার দিছে।
ছয় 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 তিন।
এই রে আমার একটা ছয় ওঠে না কখন থেকে।
তোর উঠবে না, তুই কুফা জিত মু তো মুই এই।
থু থু, এই যে ছয় দেখছ?
আর টাহা
হ্যাঁ ছয়। অন খেলা দেখবি আমার, অন খেলা হইলো আমার হাতে।
চার।
মাগো কেডা?
এদিকে আয়।
কি সমস্যা কি? গায়ে দিছ কেন?
তো কোথায় হাত দিব? তোর শরীর ছাড়া কি আছে যেখানে হাত দিব না? এই শালা মারানি, আমার যে খিদা লাগছে, আমি যে চিল্লাইতেছি বাদ দিয়ে যা বাদ দিয়ে যা, তুই এই ফোলার লগে যে জুয়া খেলতেছিস মোবাইলে, ঘটনা কি?
কি আর জুয়া খেলতে আসি, লুডো খেলতে আসি, আর তুমি এটা কি হাল্লা? কেবল মোর গুটি একটা পাক পে এর মধ্যে দিলা, এই যে ও খাইয়ে লাইবে না।
এই গুড়ি খাইলো না কি খাইলো এটা কি আমার দেখার বিষয়? তুই মোবাইল দিয়ে জুয়া খেলতেছস, আবার লুডো খেলতেছিস, লুডোটাই তো জুয়া, হেতর লগে বাজি ধরে ধরে টিয়া দি খেলস। হ্যাঁ, এই তুই জুয়া খেলার পরে আমার কি অবস্থা হয়েছে জানোস? ব্যবসা বাণিজ্য সব ধ্বংস হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য ধ্বংস তো হয়েছে, বরকত তো কমে গেছে, ঘরে ফেরেস্তা ঢুকে না জানোস।
তোমার ব্যবসা বাণিজ্য করার কি দরকার? এই যে জুয়া খেললা, জুয়া না এটা লুডো, লুডো খেলে যে টাকা ইনকাম করতে আসি, এই তোমারে দিমু না? হ্যাঁ, তোমার সংসারে ডালমু না?
ওরে আল্লাহ রে, তুই আবার কি কবি?
শোনেন হারুন ভাই, আমি একটা কথা কই, খেলাধুলা হচ্ছে স্বাস্থ্যের জন্য ভালো। আমরা লুডো খেলতেছি, এটা খারাপ কিছু করতেছি না তো।
এই লুডো খেল ঠিক আছে, কিন্তু তোরা তো টাকা দিয়ে খেলতেছস, এটা হলো জুয়া। আর স্বাস্থ্যের জন্য কি লুডো খেল? লুডো খেলা ভালো? স্বাস্থ্যের জন্য তুই ক্রিকেট খেল, কাবাডি খেল, বল খেল, মাঠে যা। তুই আমার বল লগে কিসের লুডো নামে জুয়া খেলস, ঘটনা কি?
এই আরে একটা উল্টোপাল্টা কথা কব না, আরে মুই বলাই লই আহি। আর হেসারা এই যে কও যে ক্রিকেট খেলমু, এই খেলমু, সেই খেলমু, হ্যাঁ কি মোগো কাম খেলার? হ্যাঁ, আর হেসারা ফাও ফাও, আজকাল তো কেউ কিছু করেই না। মুই যে ফাও ফাও লাগে সময় দিমু, লুডো খেলমু, লাভ কি মোর? হেসাইতে মোরা দুইজনের টাহার পিছনে খেলি, ও মোরে টাহা দেয়, মুই আরে টাহা দিই।
তাই নাকি?
হয়
বাহ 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 বাহ, ঘরের মধ্যে মনে কাজ নাই, উনি ফাও ফাও মেয়ে আজারিকে থাকতেছে। দুনিয়ার কাজ, ভাত রানবি, তরকারি রানবি, স্বামীর খেজমত করবি, কোরআন শরীফ পড়বি, নামাজ পড়বি, এই ফুলারের সময় না দিয়ে ওগুলা কর, সোয়া বইব।
হাই মাথা খারাপ, এইগুলা কর্ম হাতে কি টাহা হে? তুমি কি মনে টাহা দাও? হ্যাঁ, এইগুলা করলে অনেক কাম করছি, অনেক কাম করে দেখছি, আর কাম করতে পারমু না। এখন ইস্তি খালি লাভের পিছনে ছুটমু। এই যে মুই লুডো খেললা মুই একটা সোনার দুল বানাইছি, তুমি বানাই দেছো আজ পর্যন্ত?
এই তোরা কইছি জুয়া খেলি কানের দুল কিনবার লাই কেন? তোরে বিয়ের সময় স্বর্ণ গয়না আমি দিছি না, কানের জিনিস দিছি না, তুই ওইগুলা গাঁটটি মেরে আলমারির ভিতরে থুয়ে দিছিস, ওগুলা তো ভরস না। আমার কথা হইলো দেখ, মাথায় আগুন জ্বলতেছে, আর যদি কোনো সময় এই পোলার লোক আমি দেখছি তুই লুডু খেলা জুয়া টিয়া দি, তাহলে আমি যে কি করুম তোরে।
তাহলে ভাই যান এক কাজ করি, লন আজকে থেকে আপনার লগেও নিয়ে আসি।
কি করলি হালা?
হ, আমরা তিনজন এক লগে খেললে খেলাটা জমবো সেই।
আমি তো লগে খেলতাম।
হ্যাঁ, ওরে বাবা রে, বাবা রে, বাবা,
হালা হালা।
এ মারো না, ওই টুনি মানুষ।
ওয়া।
এই হালা, এই হালার বল, এই খাড়া খাড়া, কত এই কি আইসগুলো, মাথায় আগুন জ্বলতেছে।
আরে কুমুর এবারে দেখছো এ আহিসগুলো
আমি বাইরে থেকে ঘুরে আইতেছি, যদি দেখি তুমি আবার লুডু খেলছো তো শেষ, ফাইনাল ট্রেক হয়ে যাবে।
ফাইনাল টেক ফাইনাল টেক কর্ম মুই জুয়া খাইলা যত সব। তাইছে নাকি গেছে গা, থাক গা, আবার বলাইলেই মনে।
হ্যাঁ, তুই কোথায় দাঁড়িয়ে আছিস? আরে না না, আমি আমি চলে আসছি প্রায়। হ্যাঁ, এই যে আমি মোড়ে, বাঁধন বাজারের মোড়েই আছি। আচ্ছা ঠিক আছে বাবা, তুই পাঁচটা মিনিট দাঁড়া, আমি আসতেছি। আচ্ছা ঠিক আছে, রাখ।
এই যে মা।
আমারে কইতেছেন?
হ্যাঁ,
কি কন?
একটা ঠিকানা জিজ্ঞেস করতাম।
ঠিকানা জিজ্ঞাসা করার লেগে কি আপনারা আমারে চোখে পড়লো? আশেপাশে এত মানুষ, তা করে চোখে পড়ে নাই?
না ওই আর কেউ তো জিজ্ঞাসা সাহস পেলাম না, তুমি তো মনে হয় এই এলাকার।
হ্যাঁ
হারুন মিয়ার বাসা চিনো?
হ্যাঁ চিনি। তা কি হইছে?
আমার একটু দেখাই দাও না।
কে? আমি আপনারটা খাই না পড়ি যে হারুন মিয়ার বাড়ি আপনার আমার দেখাইতে হইব, নাকি টাকা দিয়ে কিনে রাখছেন আপনি আমারে?
তুমি আমার একটু দেখাইলে আমার একটু উপকার হইতো।
উপকার? কিসের উপকার? এই জিন্দিগিতে কানে ধরছি কোনোদিন কারোর কোনো উপকার করব না।
কে?
কারণ শুনেন, এক বেডারে নির্ঘাত মায়ের হাত থেকে বাঁচাইছি, তারপরে এই বেটা নিজে আমারে ফাঁসাই দিছে।
হ্যাঁ,
কি কইছে জানেন? কইছে আমি নাকি পোলা নিয়ে রুমে ধরা খাইছি।
নাউজুবিল্লাহ, আমি তো আর ওই বেড়ার মতো না, আমি তো আর তোমার ভাষা না, আমি খালি হারুন মিয়ার বাড়িতে যাবো একটু।
আপনি আমারে চিনেন না, আমিও আপনারে চিনি না, তাহলে আপনি তো যে কোনো মুহূর্তে কইতে পারেন যে আমি আপনার হাত ধরে টান দিছি।
না গো মা, এইসব বিষয়গুলো আসলে ভুল চিন্তাধারা। এই যে মানুষের উপকার করলে আল্লাহ তোমার উপকার করবে।
এই শোনেন, এসব ধর্মের কাহিনী না আপনি আমারে শুনায়েন না, যান তো এই জায়গা থেকে অন্য কাউরে জিজ্ঞাসা করেন, যান।
মা একটু কইয়া দাও না, আমার একটু উপকার হোক, আমি তো চিনি না।
পারমু না, পারমু না, পারতাম না, যান এই জায়গা থেকে।
এ আল্লাহ, এটা কোন দিনে আইলাম? মানুষে মানুষের উপকার করলে নাকি বিপদ হয়। কেয়ামত মনে হয় আর বেশি দেরি নাই, সামনেই মনে হয় কেয়ামতের লক্ষণ দেখা যায়। এখন কই যাবো চিন্তা তো, কোন দিক যাই, কারে জিগাই? না এই রাস্তা দিয়ে যাই। আল্লাহ। এই যে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটা কথা জিজ্ঞেস করতাম, এখানে কি হারুন মিয়ার বাড়ি চিনেন?
বলেন। হারুন মিয়ার বাড়ি কোন হারুন মিয়া?
এই যে লাল চুল আলা,
হারুন মিয়া,
মাথায় হালকা লাল চুল, মোটা কাটা হালকা,
ওই বাড়িটা আর কি।
এই বাড়িটা না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ঠিক আছে। হ্যাঁ, এবার তো মানুষ টানুষ দেই না কে। বাড়িতে কেউ আছেন গো? এবারে মানুষ কি নাই?
কেডা
আপনারা কেউ আছেন বাড়িতে?
কেডা
মাগো আমি
কি চাই?
ও আমি একটু জিরে বের চাইছিলাম, একটু বইতাম।
এখানে কোনো ভিক্ষুকের জায়গা নাই। এটা কি ভিক্ষুকখানা করে লইছি যে হেনে আইয়া জিরাইবেন? হ্যাঁ
না মা, ভুল করতে আছি, আমি ভিক্ষুক না। আটটা আটটা একটু ক্লান্ত হয়ে গেছি, যদি একটু বসতে দিতা।
কে? এটা কি আপনার বাপের জায়গা? আপনার বাপে কি কিনে থুয়ে গেছে আপনার লেগে বইতে দিমু? হ্যাঁ, এ এরে বইতে থইতে দিতে পারবো না। আর হ্যাঁ সারা দেখতে তো ভিক্ষুকই দেখা যাইতেছে। হ্যাঁ, আবার বলতেছেন যে ভিক্ষুক না, তাই কি আপনি কি জমিদার? কোন জায়গার জমিদার হুনি?
না মা, আমি ভিক্ষুক না, আমি হলাম মুসাফির। অনেক দূর থেকে হাইটে হাইটে আইছি তো, এলে ক্লান্ত হয়ে গেছি। তোমার একটু যদি বসতে দিতে তাহলে ওই ক্লান্তটা দূর করতাম বসি।
কেলান্ত দূর করার লেগে আইছেন নাকি চুরির ধান্দায় আইছেন? যেই হনছেন মুই জুয়া খেলে একটু কানের দুল বানাইছি, সেই কানের দুলটা নেওয়ার ধান্দায় না? হ্যাঁ, ওরে চোর রে, চুরি করার নতুন কৌশল। বুড়িয়ার ঘরের বুড়িয়া বুড়িয়া বাপ, এখন আবার এই বয়সে চুরি হাঁটতে আছেন? হ্যাঁ, এ সাহস তো কম না। কোন বাড়ি আইছেন জানেন? হ্যাঁ, মোর নাম হইছে উর্মি, মোর দাইদা চুরি হারা এত সোজা না।
না মাগো, আমি চোর না। আমার দেখলে কি চোর মনে হয়নি তোমার?
হ্যাঁ মনে হয় আপনার মতন এক চোর আসিল, মগো গ্রামে ঢুকছে, ভিক্ষে করার দান্দায় আইয়া কইছে যে মা মোরে একটু পানি দিবা। হেই মহিলা তো হের মনে তো সাদা মনে কোনো কাদা নাই, সেট করে ঘরে যাইয়া পানি আইনা পানি দিছে। হে পানি খাইতে খাইতে হ্যাঁ গেছে রান্দা করে, যাইয়া আইয়া দেখে হ্যাঁ ঘরে থেকে সোনা গয়না সবকিছু চুরি করে লইয়া পলাইছে।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বইতে দিবে না তাহলে কি করুম?
মাপ গল্প মাপ দেখেন যে যাবি, এমনিই মাথাটা গরম আছে, লুডো খেলতে পারি নাই মোর জামার লিগা, হালার পর হালার উপরে তো রাগ দেখাইতে পারি নাই, এই রাগ তোর উপরে ধামায়।
যাইতাছি যাইতাছি। তবে শোনো মা, একটা কথা কই যাই, যে বাড়ির মালিক হ্যারে কইবা যে বাড়ির চৌকাটটা পাল্লাইতে,
আবার কি কে বাড়ির চৌকট পাল্টাইতে কমকে
ও বাড়ির চৌকাটটা খারাপ, হ্যাঁ কইলে হ্যাঁ বুঝবো। আল্লাহ।
গেছে, মাথা গেছে মাউগার পো মাউগার।
ভাই সব, আমি সেই লোক নির্যাতিত পুরুষ। কে নির্যাতন করে? আমার বউ কথায় কথায় খোঁটা দেয়, গালাগালি করে। সে একটা জুয়াড়ি, একটা নাডারে লইয়া ছক্কা খেলে, আমার কথা শুনে না, আমার বাদ দেয় না, আমার উপরে নানান অত্যাচার করে। ভাইয়েরা আমার, এই বিচার কে করবে? কার কাছে দিব নালিশ? কে করবে আমার এই বিচার? আমি হ্যাঁ, কি ব্যাপার আপনি মাইকের সামনে ঘুরেন কেন?
ভাই নামেন। না না, আপনি ভাষণ দিতেছেন, কার সামনে দিতেছেন খুঁজতেছি আর কি।
কারো সামনে ন, আকাশ বাতাস পাতালকে জানাইতেছে আমার বউর অত্যাচার।
আচ্ছা কি হয়েছে ভাই, আপনার সমস্যাটা কোন জায়গায়? আপনি বউ মানে ভাবির নামে এত বদনাম করতেছেন কেন?
বাইরে পৃথিবীতে এত গজব নাজিল হইতেছে, লঞ্চ ডুবি মানুষ মরে, আকাশ থেকে ঠাডা পড়ি মানুষ মরে।
আচ্ছা
এই যে গত কদিন আগে যে পাথর পড়লো এক একটা আধা কেজি তিন পা, এরকম একটা পাথর আমার বউর উপরে পড়তে পারে না, সে ভ্যানিশ হয়ে যাইতে পারে না, সে মরে যাইতে পারে না।
ও আচ্ছা আচ্ছা, না ময়রা যাইতে পারে না কেন, কারণটা কি একটু খুললে যদি কইতেন হয়।
কারণটা সে অত্যাচারী নারী, সে আমার উপরে কঠিন অত্যাচার চালায়। সে একটা জুয়ারি, ছক্কা খেলায়, এক নাড়ার লগে জুয়া খেলায়, ঠিক মতো রান্না বান্না করে না, আমার কথা শোনে না, আমি না খাইয়া ঘর থেকে বাইরে যাই, সে পাত্তাই দেয় না। তার অত্যাচারে আমি জর্জরিত ভাই, কত আমি কি করি
বুঝতে পারছি, মানে আপনারা খাওয়া দেয় না, রাম দেও না, বাড়িও না, আপনার দিকে খেয়াল খুশি রাখে না, কোনো কিছু না, নানা লগে খালি লুডু খেলায়।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই লুডু খেলা ইদানিং আমাকে বাংলাদেশে এমন ভাবে ছড়াইছে, এমন ভাবে ছড়াইছে যে আমি অনেক প্রশাসনের লোকের অধীন এটি করতে লুডু খেলতে, এইটা একদম বাজে জিনিস হয়ে পড়ছে। আর এটা যখন সংসারের ভিতরে ঢুকে গেছে তার মানে সংসার ধ্বংস হয়ে গেছে।
ধ্বংস।
এখন কি করার দেখেন না, বুঝায় বাজায় যদি কোনো মতো লাইনে আনতে পারেন তাহলে তো ভালো হয় না।
বুঝাইছি, সে বুঝে না, সে উল্টা কথা বলে। তুমি কে? হু are you? আমার ইংলিশে কয়, সে আমাকে বলে হু are you, তুমি কে? আমাকে চিনেই না।
তালাক দেন, যে কিনা স্বামীর কথা শোনে না, যেই মেয়ে স্বামীকে মানে না, স্বামীরে অবাধ্যর মধ্যে রাখে, তাহলে তো তারা রাখা কি খাট্টা খাইবে না কিছু গেছে সাজায় রাখার জিনিস? হ্যাঁ
না না ঠিক আছে তোর কথা, তালাক দিতাম কিন্তু পারতেছি না।
কেন
আমার বাপ সে একজন মুসাফির, সে আমার না করছে, বাবারে হুট করে বউ তালাক দিচ্ছে এতে গুনাহ হবে, এই জন্য তো তালাক দিতে পারতেছি না। বাপের কথার বাইরে আমি যাচ্ছি না কোনোদিন।
ভাই একটা কথা কই, আপনার দেখে আমার এত ভালো লাগে, আপনার আব্বার দেখে তো আমার সম্মানের সহিত কথা বলতে ইচ্ছা করে, শ্রদ্ধা ব্যক্তি একটা, শ্রদ্ধা কি শ্রদ্ধাস্মরণ ব্যক্তি একটা, সেই শ্রদ্ধাজন ব্যক্তিকে যদি সম্মান না দিতে পারে কেউ, তাহলে কি সেই মানুষের কাতারে পড়ে?
হ্যাঁ হ্যাঁ পড়ে না
পড়ে না। অতএব আপনার বাপে কি বা আপনার যে সম্মান দিতে পারে এরকম একটা মেয়ে তো আপনার দরকার ছিল।
ফাইনা কেমনে ফামো? বিয়ের আগে তো ফাইনে, তো এটার বিয়েই করে ফেলাইছি।
আপনি এটা তালাক দেন, আমি আপনাকে দিতেছি।
প্রত্যেকে এরকম ফুল ফুটা ভালো মেয়ে কই পাইবো?
আমার বোন, আমার বোন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা নামাজ কোনোটাই ছাড়ে না, পদ্মাশীল ভাবে চলে। আজ অব্দি আমার জানা মতো আমার বোন কোনোদিন পদ্মাশীল মানে বোরখা ছাড়া বাইরে গেছে আমার জানা ছিল না।
তা আমি তো জানি আপনার বোনের বিয়ে হয়ে গেছে।
না আর দিতেই পারি না, পুরুষ পুলার আগে দেখবো, সেই কারণে চেহারা দেয় না,
ওরে আল্লাহ রে, কাউকে চেহারাই দেখে না, এত পর্দাশীল ভাই, কি করব?
এখন পর্যন্ত দেখাই নাই। হ্যাঁ হুম,
আচ্ছা ঠিক আছে, আমার বাবার সাথে আমি একটু পরামর্শ করি।
প্লিজ আপনি কথা বলে দেখেন, আমি আমার বোনের রাজি করালাম, কারণ আমার বোন রাজি করানোর কিছু নাই।
ঠিক আছে ভাই, আপনি যেহেতু বলছেন চেষ্টা করুন,
হ্যাঁ আচ্ছা যাইবেন যখন আমার লোক একটু চলেন, আপনি একটু চা খাওয়াই, আপনার মনটা একটু ফ্রেশ হবে না। আরে
আসেন।
এ তাইসন, সেই সময় যে মোর জামাই যে তোরে মারছে তুই রাগ হইছো?
হ্যাঁ রাগ হইছি না যে মাইরগুলা দিচ্ছে, আমার বাপ মা এরকম মার দেয় নাই আমারে।
থাক, মাফ করে দিস, মন খারাপ করিস না, তুই কিন্তু লুডু খেলতে আবি।
আচ্ছা ঠিক আছে, আজকে যদি আয় আমারে কিছু কয় তাহলে কিন্তু আমি আর জীবন আমো না।
না না, আহিস আহিস, ওই হালার বেলা ওই রুমই, বুঝছোস?
বাহ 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 বাহ, আসো এদিকে আসো, আসো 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 শাহজাদা গো।
আরে কিছু কবা না, কই দিলাম, মুই লই আইছি বলে ইয়ে।
তাই নাকি?
হয়।
তা করে কিছু করলাম না, বেহিয়া হালার হালা। জায়গা খাবার দাবার কি রেডি হয়েছে?
কি এর খাবার দাবার?
আরে আমি খাবো না,
কেটে রানছে?
তুমি রানবা।
কে?
ও জুয়া খেলছে এই জন্য সময় পাও নাই, তাই না?
আসলে হয়েছে কি, তুমি তো এই সময় মোরে মেলা বকাঝকা দিয়ে তারপর গেছো গাইতে, হ্যাঁ পরপরই একটা দরবেশই ছিলে।
হ্যাঁ। দরবেশ
হয় দরবেশে ইয়ে বলছে যে বাড়ির চৌকাঠটা ভালো দিতে। এখন মুই এই টেনশনে পড়ছি এই কথা হুইন না যে চৌকাঠ তো ভালোই আছে, হ্যাঁ চৌকাঠ পাল্টাইতে কইবে কি লিগে, এই চিন্তায় চিন্তায় মুই রান্তাই নেই।
উনি দেখতে কেমন ছিল?
উনি দেখতে মোটামুটি একটু লম্বা, হ্যাঁ পরে সে প্যাডে এমন ভুড়ি আছে মনে হইতেছে যে সাতাশ মাসের প্রেগনেন্ট, আর হ্যাঁ পরে এই যে ছাগল দাঁড়িয়ে আছে খয়রাইতের মতন, হাতে একটা ডো ই আছে, টোপলা আছে, হ্যাঁ পরে একটা ডোহা আছে।
আচ্ছা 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 আচ্ছা, উনি উনি কি চাইছিল তোমার কাছে?
উনি মোদারে আইয়া কইছে হ্যাঁ মোদার একটু জায়গা দেবে, এখানে একটু বিশ্রাম নিব। কও এই জায়গা কি হের বাপের? হ্যাঁ বিশ্রাম নিবে। মুই এমন ক কইছি, হ্যাঁ পরে এই ডরে বাড়িতে বাইর করে দিছি, হ্যাঁ পর স্যান্ডেল দিয়েও পিটাইতে চাইছিলাম।
খুব অত্যাচার করছো তাই না?
আ করবো না, এই সমস্ত বেটারা দুনিয়ার চোর চোরায়, আর হ্যাঁ স্যার ওই বুড়ির ঘরে বুড়ের এত বড় সাহস মোর ঘরের সামনে আইয়ে বিশ্রাম নিতে চাইবে। হ্যাঁ
হায় রে আল্লাহ। আচ্ছা উনি লাস্ট কথাটা কি বলে গেছে?
কইছো ঘরের চৌকট পাল্টাইতি।
আহ তাইলে এখন পাল্টালাই তাই না?
তাহলে পাল্টাইলাম, হ্যাঁ পাল্টাইলাম,
হ্যাঁ পাল্টাই হেলাও।
পাল্টালাই।
ভালোই গো।
কলিমুল্লার মাইয়া উর্মিকে আমি তালাক দিলাম,
হ্যাঁ এই যে,
হ্যাঁ কে
এক তালাক।
কি
ওরে বাবা, হ্যাঁ মিয়া পাগল হয়ে গেছেন গা, চৌকাট পাল্লানির লগে বউ তালাকের কি সম্পর্ক?
যা, তিন তালাক হয়ে গেছে, যা। কে তালাক দিতে কইছে জানিস?
কি
সেটা আমার বাপ, তোর শ্বশুর। আমার বাপ আইছিল ছদ্মবেশে তোকে পরীক্ষা করার জন্য। তুই কেমন, তুই কি করছস? আমার বাপের সাথে অনেক খারাপ আচরণ করছস। আমার জন্মদাতা পিতা যখন আমাকে বলছে বাবারে চৌকাঠ পাল্টা, তখন আমি বুঝে গেছি তোকে পাল্টাইতে হবে। অতএব গেট আউট, এই ফোলার লই যা তোর বাপের বাড়িতে, ইচ্ছা পরিমাণ জুয়া খেল করে লুডু খেললে জাহান নামে যাবে, যা বাইর বাইর শালা মারানি।
মুই তো জানতাম না ওইটা তোমার বাপ, যদি জানতাম তাহলে মোর বেডরুমে নিয়ে সেবা যত্ন করতাম।
আর দরকার নাই এখন আর এই বেডরুম এই বাড়ি কিছুই তোর না, তুই এখন আমার থেকে পর হয়ে গেছিস। থু হালাই দিছি থু, এখন আর মুখে লইতে পারব না, গেট আউট। ওই তোর খালা মারা লই যা, ভালো লাগলে বিয়া করে হালাই যা।
হ্যাঁ আমার ভাবি
ভাবি কইয়াই তা কামটা করবি হালার বালা, তোরা আমি চিনি না। মাথা গরম হয়েছে, বাবাও কইছে চৌকাঠ পাল্টাইতে, মলটা লাগছে, এখন বউ ফামো কই? আমি তো আবার বউ ছাড়া রাতে থাকতে পারি না। হাই রে, একটা তো জোগাড় করতে হইব, কোন দিকে যাই? এদিকে যাই। এ শামীম ভাই, একটু এদিকে আসেন ভাই।
হ্যাঁ কে? ও আরে হারুন ভাই, কি খবর কোন?
হ ভাই, আগাছা তো পরিষ্কার করে হেলাইছি।
আগাছা পরিষ্কার করে লাগছেন মানে কোনটা, সামনেরটা না পিছনেরটা?
না, ঘরেরটা। আমার বাবা কইছে, বাবারে চৌকাঠ পাল্টালা, আর দামার দাম ডারি করে না পাল্টা লাইছি।
হ্যাঁ কি ঘরের চৌকাঠ কি ভাঙ্গা ছিল?
আরে ওই চৌকাঠ সেই চৌকাঠ নও, মানে ঘরের গিন্নিকে, মানে আমার ওয়াইফকে আমার বাপে চৌকাঠ মনে করতো যে এটাই চৌকাঠ, এটা পাল্টালা
তাহলে ও পাল্টালাম পাল্টালাম, ভালো করছেন।
বা তালাক দিয়ে দিছি।
যে কিনা যে মেয়ে কিনা স্বামীকে সম্মান দিতে জানে না, ইজ্জত দিতে জানে না, ভালো তো ভালোবাসতে পারে না, তাকে রাইখা কি করবেন? খালি লুডো খেলাইবেন?
না
হ্যাঁ দেখ আলহামদুলিল্লাহ শুনে ভালো লাগছে।
যাক, আমি এখন শান্তি পাইতেছি, আমার শরীরটা মনে হয় হালকা হয়েছে, মনে হয় একটা গজব সরে গেছে আমার থেকে।
যাক
এখন ওই যে আপনার বোনের ব্যাপারে বলছিলেন না, যদি আমার হাতে তুলে দেন।
তো হ্যাঁ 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 অবশ্যই, কেন দেবো না? আমি তো মনে মনে এরকম একটা পাত্র চাইছি, এমন একটা মানুষ চাইছি যে কিনা আমার বোনকে ভালোবাসবে, সম্মান করবে, শ্রদ্ধা করবে। আমার বোনও আপনার বাড়িতে যাওয়ার পরে আপনাকে সুখ সন্তান মানে সুখ শান্তি সব কিছু দিবে। আচ্ছা দাঁড়ান একটু দাঁড়ান। শ্যামল মানে শ্যামলি, আয় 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 রে বোন, অনেকদিন পর আল্লাহ আমাকে মুখের দিকে তাকাইছে। আল্লাহ কাছে আছে শুক্রিয়া। একটু হ্যাঁ হ্যাঁ লম্বা আয়, দেখছেন খালি ছায়া দেখেন। আমি আজ অব্দি ঠিক মতন আমার বোন এর দু ছাড়া জনের দূরে আমি দেখিনি তার চেহারা ঠিক মতন।
না না ঠিক আছে, আপনার বোনের চেহারা যেহেতু আমাকে দেখাচ্ছেন না, বোঝা যায় খুব ফরস্কার মহিলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
দেখছেন এইটা হচ্ছে আমার বোন, কি সুন্দর করে আপনাকে সালাম দিয়ে আপনাকে সম্মান দেখাইলো।
না দেখলে আমি বুঝে গেছি আপনি আমার বলছেন না।
আরে আপনি ঘরে যেই বোটা ছিল, আমি একদিন আপনাকে বাইক গেছিলাম, মনে হইতেছে হ্যাঁ বাইকতে উমায় নিয়ে আইছি আমি। হ্যাঁ যেভাবে আমার বকাবাদ্য করছে, আজকে দেখবেন আপনার ঘরে রহমত বরকত সব কিছু ঠিক হয়ে গেছে।
আরে ভাই, আমি আপনার কাছে সব শুনছি, আপনার বোনের সুনাম, উনি একজন ফরস্কার দেখলেই বোঝা যায়।
জি জি
উনি যেভাবে আসছে, উনি তো আইতে ঘন্টা ছাড়া আইতে পারতে, হাই কেমন আছেন এভাবে, কিন্তু না, উনি একজন পরস্কার মহিলা, দেখলে বোঝা যায়।
জি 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 জি
এখন যা হোক, আপনি বলছেন আপনার বোনকে আমার হাতে তুলে দিবেন, আমি ঘর পরিষ্কার করে আইছি, এখন আমার হাতে তুলে দিয়ে দেন, আমি লইয়া যাই সোজা কাজের অফিসে।
জি
না এখন না,
আপনি যখন ঘর পরিষ্কার করে আসছেন, তারপরে আমার একটা কথা হয়েছে কি, আমার বোনেরও তো অনুমতির ব্যাপার আছে, অনুমতি ছাড়া তো আমি দিতে পারি
হ্যাঁ ওনার পারমিশন ছাড়া তো আমি বিয়ে করবো না। উনি আগে আমাকে বিবাহ করবে কিনা জিজ্ঞেস করেন।
কি বল, একজন ভালো মানুষ আছে তোর কাছে, তোকে নিয়ে যেতে মানে তোকে বিয়ে করবে, তার সংসারে নেবে। তার আগের একটা বউ ছিল, সেটাকে সে ডিভোর্স দিয়েছে, এখন কি তুই যাইতে ইচ্ছুক বা না?
ভাইয়া, আপনি যেটা বলবেন আমি সেইটাই শুনবো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আর আপনি জেনে শুনে তো আর আপনার বোনকে খারাপ কোনো ছেলের হাতে তুলে দিবেন না।
না না
আপনার সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত।
ভাই, আর কোনো কথা নাই। আমার বোনের উচ্চ মানে মানে কথার স্টাইলটা দেখছেন তো কি বলছে সে। আর এখনকার জামানা এরকম মাইয়া পাওয়া মানে হচ্ছে সাত কপালের ভাগ্য। লয়ে যান ভাই।
না, এখন হাত ধরতে পারবো না, এখনো ওনাকে আমি বিবাহ করি না।
হ্যাঁ
আগে কাজীর অফিসে যাই বিয়ে করি, আমার বাসায় নিয়ে তারপরে হাত ধরবো।
আলহামদুলিল্লাহ, এইটাই তো চাইছি মনে মনে। আমি আপনার পরীক্ষা করছিলাম যে আগে হাত ধরেন কিনা, তাহলে বুঝতাম আপনার দুশ্চরিত্র। এখন দেখি আপনার চরিত্র হান্ড্রেড পার্সেন্ট পেয়ে আছে। বোন যা, ফি আমানিল্লাহ,
আসেন আসেন আসেন।
দোয়া করে দিলাম বোন, তোর সংসার সুখ হোক আর শান্তি আসুক।
আল্লাহ।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম।
আপনি বাইরে বসে আছেন কেন? ভিতরে যান।
তুমি বাবা ডাকলা, তুমি ওনাকে চিনো? উনি কে?
না চিনি না, যাই হোক সে তো বাবার বয়সী, সেজন্য বাবা ডাকলাম।
বাজান,
হুম,
এতদিন একটা ভালো কাজ করছ, তবে এই চৌকাঠটা পাল্লাইস না।
চৌকাট? আমাকে চৌকাট বললো, বুঝলাম না।
ঘটনা হইলো আমার আগের বিবি ছিল না, ওইটা অনেক খারাপ ছিল, জুয়া খেলতো, লুডোর মধ্যে জুয়া খেলতো, অনেক ব্যবহার খারাপ, আচরণ ঠিক না, আমার কথা শুনতো না, আমার বাপেরও অপমানি করতো। তা আমার আব্বা একদিন বলছিল, বাবারে তোর ঘরের চৌকাঠটা খারাপ, এটা পাল্টা আলা। মানে চৌকাঠ মানে আমার বোরে ইঙ্গিত করছে। পরে আমি আইসা বোরে ঠাস ঠাস তালাক দিয়ে দিছি। এরপরে তো তোমার বিয়ে করলাম। চৌকাঠ মানে আমার ঘরের বউ, তো তোমার কথা ভালো বলছে, তোমাকে যত্ন করতে বলছে।
হুম,
ঠিক আছে বাবা, তুমি যেহেতু বলছো এবার চৌকাঠটা ভালো, অবশ্যই আমি যত্ন করে রাখবো।
আলহামদুলিল্লাহ, আমি তোকে দোয়া করে দিলাম, তোরা সুখী হবি।
আচ্ছা
হন বাজান, তাহলে আমি চলে গেলাম আমার রাস্তায়, আল্লাহর নামে চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, আপনি আল্লাহর নামে চলে যান বাবা। তো আমাদের জন্য দোয়া করো, আর ভাত কম খাইও। তুমি তো মসজিদে আমি শুনছি অনেকগুলো ভাত খাই খালি শুয়ে থাকো নামাজের পর পর। কম ঘুমাইবা, কম খাইবা, স্বাস্থ্য ভালো থাকবে, কেমন?
ঠিক আছে।
আমাদের জন্য দোয়া করবে, যাও বাবা।
আল্লাহ আল্লাহ।
হ্যাঁ বুঝছ কেন আমি চৌকাঠ পাল্টাইলাম? তাহলে আশা করি তোমার কাছে চৌকাঠ পাল্টানোর মতো কোনো কিছু পাবো না, তাই না?
মনে হচ্ছে আমি প্রথম পরীক্ষায় পাশ করেছি।
না তা ঠিক। আচ্ছা ঠিক আছে, চলো।
ভিতরে চলো।